নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, পৌষ অমাবস্যা তিথি উপলক্ষে আপনাদের সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আসন্ন পৌষ অমাবস্যা সম্পর্কে বিশেষভাবে আলোচনা করব। পৌষ অমাবস্যা কোন দিন, পৌষ অমাবস্যায় কখন দানশীল ও পবিত্র স্নান করা হয়, কোন দিনে পিতৃতর্পণ, অগ্নিবলি এবং পিতৃশ্রাদ্ধ করা উচিত, কখন করা উচিত এবং অমাবস্যায় কোন কোন কাজ পুণ্য বয়ে আনে এবং এই অমাবস্যায় ভুল করেও আমাদের কোন কোন কাজ এড়িয়ে চলা উচিত, না হলে আমরা পাপে লিপ্ত হব, যেসব পাপ কখনো ক্ষমা হয় না। অমাবস্যায় কোন কোন কাজ করা উচিত নয়, আপনার পূর্বপুরুষদের জন্য আপনি কিভাবে তর্পণ করবেন, কিভাবে তাদের সন্তুষ্ট করবেন। যদি আপনি পিতৃশ্রাদ্ধ করার জন্য সময় না পান, তাহলে আপনার পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য কিভাবে একটু সময় বের করবেন, কিভাবে আপনি পিতৃদোষ থেকে মুক্তি পাবেন এবং কিভাবে একটি দিন আপনার পুরো মাস বদলে দিতে পারে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকল তথ্য প্রদান করা হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য কার্যকর মনে হয়, তাহলে লাইক করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ আপনার পূর্বপুরুষদের স্বর্গে স্থান দিন। ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে অনুগ্রহ করে মন্তব্য বিভাগে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় পিতৃদেব। আপনারা Param Satya ইউটিউব চ্যানেল দেখছেন। আমরা সকল উপবাস এবং উৎসব সম্পর্কে সঠিক বৈজ্ঞানিক তথ্য প্রদান করি। জ্যোতিষশাস্ত্র এবং পঞ্জিকার ওপর ভিত্তি করে আমরা আপনাদের বলি কোন তারিখ কোনটি এবং কখন উপবাস পালন করতে হবে, যার মধ্যে আচার অনুষ্ঠান, নিয়ম এবং কোন ভুলগুলি এড়িয়ে চলতে হবে। যদি আপনারা সকল উপবাস এবং উৎসব সম্পর্কে সঠিক বৈজ্ঞানিক তথ্য পেতে চান, তাহলে অনুগ্রহ করে Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সাবস্ক্রাইব বোতাম টিপলে একটি বেল আইকন প্রদর্শিত হবে। সকল ভিডিও পেতে এটি টিপুন, অন্যথায় আপনারা তথ্য মিস করবেন। প্রিয় দর্শক, আসুন তথ্য শুরু করি। আসন্ন পৌষ অমাবস্যা সম্পর্কে কথা বলি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অমাবস্যা হল সেই তিথি যা আপনার জীবনের সমস্ত দুঃখ দূর করতে পারে। অমাবস্যা হল সেই দিন যা পুরো মাসের ভাগ্য নির্ধারণ করতে পারে। আপনি সারা মাস জুড়ে কী ধরনের আরাম, আয়েশ এবং বিলাসিতা অনুভব করবেন, দুঃখ কষ্ট থাকবে কিনা, এই একক তিথিতে এই সমস্ত কিছু নির্ধারণ করার ক্ষমতা রয়েছে। আমি সবসময় বলেছি যে আপনি যদি অমাবস্যার এই একটি দিনের যত্ন নেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন বদলে যাবে। প্রতি মাসে অমাবস্যার জন্য নির্ধারিত আচার অনুষ্ঠানগুলি চালিয়ে যান, আপনার জীবন থেকে ঝামেলা দূর হবে।
প্রিয় দর্শক, অমাবস্যায় আপনার প্রাথমিকভাবে আপনার পূর্বপুরুষদের পূজা করা উচিত, আপনার পূর্বপুরুষদের আচার অনুষ্ঠান করা উচিত, আপনার পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধাচার করা উচিত। অমাবস্যায় স্নান করলে অসীম উপকার পাওয়া যায় এবং অমাবস্যায় করা দানও অসীম ফল বয়ে আনে। শাস্ত্রে বলা হয়েছে যে অমাবস্যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, অর্থাৎ এর প্রধান দেবতা হলেন পূর্বপুরুষ। যেমন সমস্ত তিথির একজন প্রধান দেবতা থাকে, তেমনি এই অমাবস্যা তিথিরও প্রধান দেবতা থাকে পূর্বপুরুষরা। তাই এই দিনে পূর্বপুরুষদের বিশেষ পূজা করা হয়। এখন আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন, পণ্ডিতজি, অমাবস্যায় দিন পূর্বপুরুষদের পূজা করা হয় কেন এবং এটি কেন এত গুরুত্বপূর্ণ? প্রিয় দর্শক, যেখানে পূর্বপুরুষরা থাকেন সেখানে পনেরো দিনের সমান একটি রাত এবং পরবর্তী পনেরো দিনের সমান একটি দিন থাকে। অর্থাৎ আমাদের চব্বিশ ঘন্টার ঘড়ি অনুসারে যখন পনেরো দিন কেটে যায়, পনেরো দিন এবং পনেরো রাত, একটি রাত শেষ হয় এবং তারপর যখন পরবর্তী পনেরো দিন এবং পনেরো রাত কেটে যায় তখন পরের দিন শেষ হয়। সুতরাং এই অমাবস্যা হল সেই দিন যখন পূর্বপুরুষরা জাগ্রত হন। এই দিনে পূর্বপুরুষরা প্রভাত হন। সেই কারণেই এই দিনটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। আর যারা এই দিনে পূর্বপুরুষদের পূজা করে, যারা তাদের সন্তুষ্ট করে, তাদের পুরো আসন্ন মাসটি খুব ভালো কাটবে। আপনারা সকলেই জানেন যে আপনার পূর্বপুরুষরা আপনার জীবনে অনেক ঝামেলা এবং অনেক আনন্দের কারণ। উদাহরণস্বরূপ ধরুন আপনি আপনার জীবনে অসংখ্য আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও আপনি অর্থ উপার্জন করতে পারছেন না, আপনার ব্যবসা সমৃদ্ধ হচ্ছে না, তুমি হয় চাকরি খুঁজে পাচ্ছ না অথবা চাকরি হারিয়ে ফেলছ। সামগ্রিকভাবে কঠোর পরিশ্রম সত্ত্বেও তুমি এখনও অর্থ উপার্জন করতে পারছ না। এর কারণ হতে পারে পূর্বপুরুষদের অসন্তুষ্টি। কারণ যখন পূর্বপুরুষরা অসন্তুষ্ট হন বা পূর্বপুরুষের অভিশাপ ভোগ করেন, তখন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়। একইভাবে ধরো তুমি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছ, তোমার পরিবার ভেঙে যাওয়ার পথে, এমনকি স্বামী স্ত্রীর মধ্যেও দ্বন্দ্ব এবং কলহের পরিস্থিতি সৃষ্টি হয়, কারণ ছাড়াই ঝামেলা দেখা দেয়। এটি পূর্বপুরুষদের অসন্তুষ্টি এবং পূর্বপুরুষদের দোষের কারণেও হতে পারে। কারণ যখন পূর্বপুরুষরা অসন্তুষ্ট হন তখন পূর্বপুরুষের অভিশাপ দেখা দেয়, তখন এই ধরনের অপ্রয়োজনীয় ঝামেলা দেখা দেয়। এমনকি সন্তানেরও বৃদ্ধি অবস্থা প্রাপ্ত হয়, বংশবৃদ্ধি বন্ধ হয়ে যায়, সন্তান জন্ম নেয় না। যদি পরিবারের মধ্যে পূর্বপুরুষদের অসন্তুষ্টি বৃদ্ধি পায়, তাহলে অমাবস্যা তিথিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচনা করা হয়।
যদি তুমি এই দিনটি উদযাপন করো, যদি তুমি এই দিনটি পরিচালনা করো, তাহলে তোমার জীবনের সমস্ত ঝামেলা শেষ হয়ে যাবে। তাই আমি সব সময় বলি, এই দিনের গুরুত্ব বোঝো, এই দিনের মহিমা বোঝো এবং তোমার পূর্বপুরুষদের পূজা করো, অবশ্যই করো। তাহলে আমরা আলোচনা করেছি পিতৃদোষ, পূর্বপুরুষদের অসন্তুষ্টির কারণে কি হয় এবং অমাবস্যা কেন গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন আসে, পিতৃদোষ কিভাবে উদযাপন করা যায়? এই তিথিতে আমাদের কি কি কাজ করা উচিত যাতে আমরা এই ধরনের সমস্ত ঝামেলা থেকে মুক্তি পেতে পারি? প্রিয় দর্শক, অমাবস্যা দিবসে আপনার পবিত্র স্নান করা উচিত। সূর্যোদয়ের আগে পবিত্র স্নান করাও বাঞ্ছনীয় এবং যদি সম্ভব হয় জলে কিছু কালো তিল মিশিয়ে স্নান করা উচিত, গঙ্গা জল মিশিয়ে স্নান করা উচিত। এই স্নান তোমার জন্য উপকারী। এর মাধ্যমে তুমি পুণ্য লাভ করো, তোমার পাপ নষ্ট হয়। স্নান ইত্যাদির পর পরিষ্কার পোশাক পরো। পরিষ্কার পোশাক পরার পর তোমার প্রতিদিনের প্রার্থনা যাই হোক না কেন তা করো। তুমি মাতার মন্দির শোনো, গল্প শোনো, এই সমস্ত কাজ করো। এরপর তুমি প্রথমে পূর্বপুরুষদের আচার অনুষ্ঠান করবে। পূর্বপুরুষদের আচার অনুষ্ঠানের জন্য দেখো, তুমি একজন ব্রাহ্মণকে খাওয়াতে পারো, তুমি একজন ব্রাহ্মণকে ডাকতে পারো, তুমি তাকে দান দক্ষিণা ইত্যাদি দিয়ে বিদায় জানাতে পারো, তুমি পিণ্ডদান করাতে পারো বা শ্রাদ্ধাচার করাতে পারো। যদি তুমি এগুলির কোনোটিই করতে অক্ষম হও, তাহলে একটি কাজ তোমাকে অবশ্যই করতে হবে এবং বলা হয় যে শাস্ত্রে বর্ণিত আছে যে সেই একটি কাজ যদি কারো পূর্বপুরুষ কোথাও সবচেয়ে খারাপ নরকে থাকে, তাহলে তারাও সেখান থেকে মুক্তি পায়। তোমাকে যা করতে হবে তা হলো একটি তামার পাত্র নিতে হবে। প্রথমে কিছু গঙ্গা জল, তারপর বিশুদ্ধ জল দিয়ে পূর্ণ করো। তারপর কালো তিল, কিছু তুলসী পাতা, কুশ ঘাস এবং যদি হোয়াইট চন্দন খুঁজে পাও তাহলে চন্দন যোগ করো। একটি মাদুর রেখে দক্ষিণ দিকে মুখ করে বসো। দক্ষিণ দিকে মুখ করে গীতার সপ্তম অধ্যায় পাঠ করো বা শোনো। আমি প্রতি অমাবস্যা তিথিতে এবং গুরুত্বপূর্ণ পূর্ণিমার দিনে গীতার সপ্তম অধ্যায় আপলোড করি, যখন এটি পাঠ করা উচিত। যদি আপনি ভিডিওটি না পান তাহলে ইউটিউবে টাইপ করুন গীতার সপ্তম অধ্যায় সনাতন ধর্মের জগৎ, পান করুন, আপনি ভিডিওটি পাবেন। তাই গীতার সপ্তম অধ্যায়ের পাঠ শুনুন। শোনার পর আপনার হাতে পাত্রটি নিন এবং মনে মনে ভগবান নারায়ণের ধ্যান করে সংকল্প করুন, হে জনার্দন, হে ভগবান বিষ্ণু, গীতার এই সপ্তম অধ্যায়টি শোনার ফলে আমি যা কিছু পুণ্য অর্জন করি তা আমি আমার সমস্ত পূর্বপুরুষদের কাছে নিবেদন করি, যারা আমার কাছ থেকে মুক্তি এবং তৃপ্তি কামনা করেন। আপনার সমস্ত পূর্বপুরুষদের কাছে এটি নিবেদন করার কি প্রয়োজন? কারণ দর্শকরা, কখনো কখনো এমন কিছু পূর্বপুরুষ আছেন যাদের সম্পর্কে আপনি জানেন না, কিন্তু তারা আপনার কাছ থেকে তৃপ্তি কামনা করেন। তারা চান আপনি তাদের জন্য কিছু নির্দিষ্ট কর্ম করেন। যখন আপনি আপনার সমস্ত পূর্বপুরুষদের নাম উল্লেখ করবেন তখন তারাও পুরস্কার পাবেন।
এখন যদি আপনি কোনো নির্দিষ্ট পূর্বপুরুষের নাম উল্লেখ করেন, আপনার দাদা, বাবা, কারোর মা, দাদি, এমনকি বাবাও, শুধুমাত্র তারাই এই পুরস্কার পাবেন। কিন্তু শাস্ত্র বলে যে পূর্বপুরুষরাও তোমার মায়ের পক্ষ থেকে পূর্বপুরুষ হতে পারেন, যারা তোমার প্রতি অতি অনুরক্ত এবং তাদের জন্য তর্পণ করে তোমার কাছ থেকে পূর্ণতা কামনা করতে পারেন। অতএব তোমার সমস্ত পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই নিবেদন করা আরও বেশি উপকারী হবে। এটি বলে যে প্রভু, আমার সমস্ত পূর্বপুরুষ যারা আমার কাছ থেকে পূর্ণতা কামনা করেন তাদের ওপর এই সমস্ত পুণ্য বর্ষিত হোক এবং তারা সন্তুষ্ট হন। এই সংকল্প করো। তারপর এই জল ব্যবহার করে তর্পণ করো। তোমার কিভাবে তর্পণ করা উচিত? একটি বড় পাত্র নাও।
তোমার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর মধ্যবর্তী স্থানকে বলা হয় পিতৃতীর্থ, অর্থাৎ পূর্বপুরুষদের পবিত্র স্থান। সেখান থেকে জল অন্য পাত্রে ঢেলে তোমার পূর্বপুরুষদের কাছে অর্পণ করো, তর্পণ নৈবেদ্য করো। যখন তুমি তোমার পূর্বপুরুষদের কাছে জল উৎসর্গ করবে, তখন অন্য হাতে পাত্রটি ধরে জলের দিক দক্ষিণ দিকে হওয়া উচিত। তোমার মুখ দক্ষিণমুখী হওয়া উচিত, জলও দক্ষিণ দিকে পড়া উচিত। এইভাবে জল দান করুন। তর্পণ করার সময় একটি মন্ত্র জপ করুন। এই মন্ত্রটি জপ করার সময় আপনি জল দান করবেন। আপনার যতবার জল থাকবে ততবার এই মন্ত্রটি জপ করতে থাকুন। জল শেষ না হওয়া পর্যন্ত এই মন্ত্রটি পাঁচবার বা এগারো বার পুনরাবৃত্তি করুন। এইভাবে তর্পণ করুন। তর্পণ করার পরে আপনার পূর্বপুরুষদের অনুরোধ করুন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাকে জল দান করেছি, দয়া করে এই জল গ্রহণ করুন। এটি গ্রহণ করুন এবং সন্তুষ্ট থাকুন। এরপরে আপনি এই জলটি পিপল গাছে নিবেদন করবেন। যদি রবিবার হয় তাহলে আপনি এটি পিপল গাছ ছাড়া অন্য যে কোনো ধাঁচে নিবেদন করতে পারেন। যাদের পিপল গাছ নেই তারা এটি অন্য কোনো গাছে নিবেদন করতে পারেন। তবে সাবধান থাকুন যাতে তুলসী গাছ না থাকে বা বেলপাতা ইত্যাদিতে নিবেদন না করা হয়। এবং জল দেওয়ার সময় এটি এমন জায়গায় নিবেদন করুন যেখানে কারো পা স্পর্শ না করে, কারণ এটির অসম্মান করা উচিত নয়। তাই এইভাবে আপনার এই জলটি নিবেদন করা উচিত। আপনি এটি আপনার বাড়ির ফুলের টবেও নিবেদন করতে পারেন, এটি বাইরে নিবেদন করার প্রয়োজন নেই। এবং যদি আপনি একটি পিপল গাছ খুঁজে পান তাহলে এটি আরও ভালো। আপনি যখন এইভাবে জল নিবেদন করবেন তখন আপনি আপনার পূর্বপুরুষদের এই জল গ্রহণ করতে এবং আপনার জীবনে আপনার সম্মুখীন হওয়া সমস্যাগুলি তাদের কাছে বর্ণনা করতে অনুরোধ করবেন। আমি এই সমস্যাগুলির দ্বারা বিরক্ত। আমার পূর্বপুরুষরা দয়া করে সন্তুষ্ট হন এবং আমাকে এ থেকে মুক্তি দিন, আমাকে এ থেকে রক্ষা করুন। আপনার পূর্বপুরুষরা অবশ্যই সন্তুষ্ট হবেন, আপনি সন্তুষ্ট হবেন এবং অবশ্যই আপনার জীবনের সমস্যার সমাধান প্রদান করবেন। প্রিয় দর্শক, নারায়ণ নিজেই বলেছেন যে যদি আপনার পূর্বপুরুষরা খুশি হন তাহলে দেবতারাও খুশি হন। অতএব আপনার পূর্বপুরুষদের সুখ সর্বদা মনে রাখা উচিত। তাই অমাবস্যায় আপনাকে এই আচারটি পালন করতে হবে। এরপরে যদি সম্ভব হয় তাহলে একজন ব্রাহ্মণকে খাবার খাওয়ান। যদি আপনি কোনো ব্রাহ্মণকে খাবার খাওয়াতে না পারেন তাহলে অবশ্যই মন্দিরে বা কোনো যোগ্য ব্রাহ্মণকে খাদ্য সামগ্রীর মতো কিছু দান করুন।
এই দিনে দান করলে অসীম ফল পাওয়া যায়। আপনি কোনো ব্রাহ্মণকে গরম কাপড়, কম্বল বা জুতা দান করতে পারেন। এই অমাবস্যায় জুতা দান করারও তাৎপর্য রয়েছে। অথবা আপনি আপনার ইচ্ছামতো অন্য যে কোনো জিনিস দান করতে পারেন। আপনি এইভাবে যত বেশি দান করবেন তত বেশি লাভজনক হবে। যদি আপনি অন্য কিছু করতে না পারেন তাহলে অবশ্যই গীতার সপ্তম অধ্যায় থেকে এই পিতৃকর্মটি করুন। এছাড়াও আপনাকে সন্ধ্যায় একটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে হবে, একটি আপনার পূর্বপুরুষদের নামে এবং একটি পিপল গাছে। আপনি বাড়িতে আপনার পূর্বপুরুষদের নামে একটি প্রদীপ জ্বালাতে পারেন এবং একটি পিপল গাছে একটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। যদি আপনি একটি খুঁজে পান তাহলে এটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। এবার আমি অমাবস্যার উপবাস কিভাবে পালন করবেন তা ব্যাখ্যা করব। যদি আপনি তা করতে চান তাহলে আমি আপনাকে পরে বলবো কিভাবে উপবাস করবেন। অমাবস্যার উপবাসে ভুল করেও আপনার কি কি করা উচিত নয়। তাই বন্ধুরা, অমাবস্যার উপবাস পালন করার জন্য আপনার সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত। ঘুম থেকে ওঠার পর স্নান করুন, পরিষ্কার পোশাক পরুন, ব্রত পালনের জন্য ব্রত করুন এবং ভগবান শিব এবং দেবী পার্বতীর পূজা করুন। কিছু লোক দেবী লক্ষ্মীর জন্য উপবাস পালন করে, তাই তারা কেবল তার নামেই এটি পালন করে। এর জন্য দেবতার একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। একটি মঞ্চ নিন এবং তার উপর একটি কাপড় বিছিয়ে দিন। দেবতার একটি ছবি স্থাপন করুন অথবা যদি আপনি দেবী লক্ষ্মীর পূজা করেন তাহলে তাকে স্থাপন করুন। মঞ্চে স্থাপন করার পর তার সামনে একটি ঘি প্রদীপ এবং ধূপ রাখুন। আপনার ডান হাতে জল এবং একটি পাত্র ধরুন। একটি পাত্রে বিশুদ্ধ গঙ্গা জল নিন। তারপর চামচ দিয়ে আপনার হাতে কিছু নিন এবং আপনার হাত ধুয়ে নিন। হাত ধোয়ার পর আপনি একটি সংকল্প করবেন। সংকল্প করার জন্য আপনার ডান হাতে জল নিন। দক্ষিণা হিসাবে কমপক্ষে এক টাকার মুদ্রা রাখুন। আপনি অতিরিক্ত যে কোনো পরিমাণ রাখতে পারেন। তিনবার শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু জপ করুন। আপনার নাম, আপনার গোত্র, আপনি যেখানে সংকল্প করছেন, বাড়ির নম্বর, এলাকার নাম, শহরের নাম, পৌষ মাসের অমাবস্যা এবং অমাবস্যা উপবাস পূজার গল্পটি পাঠ করুন এবং ভগবানের চরণে সংকল্পটি নিবেদন করুন। সংকল্প করার আগে আপনার ধূপ এবং প্রদীপ জ্বালানো উচিত ছিল। তারপর আপনি ভগবানকে স্নান করাবেন। স্নান করার জন্য একটি ফুলের মধ্য দিয়ে জল ছিটিয়ে দিন। যদি আপনি স্নানের পোশাক অর্পণ করেন তাহলে পবিত্র সুতোর টুকরো ভেঙে ভগবানকে অর্পণ করুন, দেবী লক্ষ্মীকে অর্পণ করুন। পোশাক অর্পণের পর রলি, কুমকুম ইত্যাদি দিয়ে তিলক লাগান এবং অখণ্ড চালের দানা লাগান। ফুল অর্পণ করুন। যদি আপনার কাছে ফুলের মালা থাকে তাহলে তা পরুন। তারপর ধূপ এবং প্রদীপ দেখান। যদি আপনার কাছে নৈবেদ্য হিসেবে কোনো ফল থাকে তাহলে তা অর্পণ করুন। যদি আপনার কাছে মিষ্টি থাকে তাহলে তা অর্পণ করুন। অন্যথায় আপনি মিষ্টি বা বাতাস অর্পণ করতে পারেন। নৈবেদ্য প্রদানের পর জলালক্ষণী করুন। এর জন্য এক চামচ জল নিয়ে ভগবানকে উৎসর্গ করুন। জলালক্ষণী প্রদানের পর পান নিবেদন করা হয়। তাহলে পান পাতার জন্য একটি পান পাতা নিন। দুটি লবঙ্গ, দুটি এলাচ এবং একটি সুপারি রাখুন। একটি পান পাতা তৈরি করে নিবেদন করুন। তাম্বলম পুঙ্গি ফলম শুভ দক্ষিণায়াম শুভদ বরদ। আপনার যা ইচ্ছা দক্ষিণা অর্পণ করুন। হাত ভাঁজ করে নমস্কার বলুন।
এবার আপনি অমাবস্যার উপবাসের গল্প শুনবেন। গল্পটি এই চ্যানেলে বর্ণিত হবে। যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন যাতে আপনি এটি শুনতে পারেন। গল্পটি শুনুন এবং নিয়ম অনুযায়ী দিনটি কাটান। এই উপবাসটি এইভাবেই পূজা করা হয়। এবার আসুন দেখে নেওয়া যাক যে এই অমাবস্যায় আপনার ভুল করেও কোন কাজ করা উচিত নয়। প্রথমত, অমাবস্যার দিনে আপনার কোনো ফুল বা পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়, এমনকি একটি তুলসী পাতাও নয়। আপনার কোনো গাছ থেকে কোনো ধরনের ফুল বা পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। এটি একটি গুরুতর অপরাধ হিসাবে বিবেচিত হয়। এটি একটি গুরুতর পাপ। এমনকি যদি আপনার ঈশ্বরকে নিবেদনের জন্য ফুলের প্রয়োজন হয়, তবুও আপনার আজ এগুলি নিজে ছিঁড়ে ফেলা উচিত নয়। হয় আগের দিন কেনা খাবার ব্যবহার করুন অথবা মালিকে কিনে দিও, নিজে ছিঁড়ে ফেলো না। দ্বিতীয়ত, অমাবস্যার দিনে অন্য কারো খাবার খাওয়া উচিত নয়। সে বন্ধু হোক, সহপাঠী হোক, আত্মীয় হোক, অন্য কারো খাবার খাওয়া উচিত নয়। বন্ধু হোক, সহপাঠী হোক, আত্মীয় হোক, তুমি যার খাবার খাও তাকে এক মাসের পুণ্য দেবে বলা হয়ে থাকে। এবং এটা সত্য যে যে কেউ অমাবস্যা তিথিতে অন্যের খাবার খায় সে এক মাসের পুণ্যের অধিকারী হয়। তাহলে সামান্য খাবারের জন্য এক মাসের পুণ্য হারাবে কেন? তাই জন্যই অমাবস্যা তিথিতে অন্যের খাবার খাওয়া উচিত নয়। কিছু সম্পর্ক আছে যেখানে তুমি খেতে পারো, যেমন তোমার বাবার বাড়ি, তোমার ভাইয়ের বাড়ি, তোমার গুরুর বাড়ি অথবা তোমার মামার বাড়ি। এর বাইরে অন্য কোনো সম্পর্ক নেই যেখানে তুমি খেতে পারো। হ্যাঁ, যদি তুমি তোমার শ্বশুর বাড়িতে যাও তাহলে তুমি সেখানেও খেতে পারো। এই পাপ সেখানে প্রযোজ্য হবে না। অন্য সব জায়গায় নিষিদ্ধ। তোমার বোনের বাড়িতেও এই ধরনের খাবার খাওয়া উচিত নয়। অমাবস্যার দিনেও এটা করা উচিত। তাই এই দুটি কাজ যা ভুল করেও এই অমাবস্যার দিনে করা উচিত নয়, নইলে তোমার বিরাট ক্ষতি হবে। এবার আলোচনা করা যাক এই অমাবস্যার দিনটি কোন দিন। আর পৌষ মাসের অমাবস্যা তিথি যা পূর্বপুরুষদের কাছে বেশি প্রিয়, উনিশ তারিখ ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে শুরু হচ্ছে এবং কুড়ি তারিখ সকাল সাতটা পনেরো মিনিটে শেষ হচ্ছে। এমন পরিস্থিতিতে তোমাকে উনিশ তারিখে অমাবস্যার সমস্ত আচার অনুষ্ঠান করতে হবে, কারণ অমাবস্যা সূর্যের মুখ থেকে হবে এবং সারা দিন ধরে অমাবস্যার আচার অনুষ্ঠান থাকবে। তাই পূর্বপুরুষদের সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠান শেষ মুখ থেকে করতে হবে। সমস্ত অমাবস্যার আচার অনুষ্ঠান, তা পূর্বপুরুষের দান, পবিত্র স্নান, উপবাস ইত্যাদি সবই উনিশ ডিসেম্বরেই করা হবে। শুভ সময় হবে চারটা চুয়াল্লিশ থেকে এগারোটা বিয়াল্লিশ। এই সময়ে আপনার পূজা পাঠ ইত্যাদি করা উচিত। এটি অত্যন্ত উপকারী হবে। পিপল গাছে জল ঢালার সর্বোত্তম সময় হল কুতুবকাল, যার সময় এগারোটা তিরিশ থেকে পাঁচটা পনেরো। এটি ছিল অমাবস্যা সম্পর্কে। যদি আপনার তথ্যটি একটুও পছন্দ হয় তাহলে লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় পিতৃদেব। যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি আপনার অন্য কিছু প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জিজ্ঞাসা করতে পারেন। ঈশ্বর সকলের মঙ্গল করুন। হরে কৃষ্ণ।